আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, আমির জামাত ডক্টর শফিকুর রহমান বার্ন ইউনিটে চলে এসেছেন আহতদের দেখার জন্য, তাদের খোঁজ খবর নিচ্ছেন, তাদের সঙ্গে কথা বলতেছেন। প্রিয় দর্শক, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন, ঢাকার উত্তরায় দিয়াবাড়ি একটি প্রশিক্ষণপ্রাপ্ত জেট বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাদের উপরে ধসে পড়ে এবং সেখানে স্কুলের ছাত্রছাত্রীরা ক্লাসরত অবস্থায় ছিল এবং ক্লাসরুমের মধ্যেই বিধ্বস্ত হওয়ার কারণেই ইতিমধ্যেই আমাদের কাছে যতটুকু নিউজ এসেছে 20 জন প্লাস ইতিমধ্যেই নিহত হয়েছেন, পাইলট নিহত হয়েছেন। আর অসংখ্য শত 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 স্কুল ছাত্রছাত্রীদেরকে ঢাকার বিভিন্ন বার্ন ইউনিট হসপিটালে আনা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ডাক্তার শফিকুর রহমান এসব আহতদের খোঁজখবর নেওয়ার জন্য তিনি এসেছেন। তো প্রিয় দর্শক, ইতিমধ্যেই এখনও উদ্ধার কাজ সম্পূর্ণ শেষ হয় নাই। ঢাকার বিভিন্ন হসপিটালে আহতদেরকে নেওয়া হয়েছে। আমরা তাদের জন্য দোয়া করতেছি। আমি যেমন ডক্টর শফিকুর রহমান তাদের খোঁজখবর নিচ্ছেন। প্রিয় দর্শক, আমি যেমন ডক্টর শফিকুর রহমানের সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতাকর্মীরা আছেন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই রয়েছেন। আমি যেমন ডক্টর শফিকুর রহমান ডাক্তারদের সঙ্গে কথা বলতেছেন, সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলতেছেন। প্রিয় দর্শক, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন।